আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, হিরো আলমের ফাঁসি হতে যাচ্ছে। আপনারা অবশ্যই এই কথাটি শুনে রীতিমতো অবাক হতে পারেন, কিন্তু অবাক হওয়ার কিছুই নেই, বাস্তবে এটি ঘটতে যাচ্ছে। হিরো আলমের কেন ফাঁসি হতে যাচ্ছে এই নিউজটি শুনলে আপনাদের কাছে তা পরিষ্কার হয়ে যাবে। প্রথমে আপনাদেরকে যে নিউজটি পড়ে শোনাবো সেটি প্রকাশিত হয়েছে যুগান্তর পত্রিকায়। অবশেষে রিয়া মনিকে নিয়ে লাইভে আসলেন হিরো আলমের পঞ্চম স্ত্রী। আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলম সম্প্রতি তার স্ত্রী রিয়া মনিকে তালাক দিয়েছেন। রোববার রাতে চতুর্থ স্ত্রী রিয়া মনি হিরো আলমের পঞ্চম স্ত্রীকে নিয়ে লাইভে আসেন। তার নাম মিথিলা। তিনি একজন ব্যবসায়ী বলে দাবি করেন। মিথিলা লাইভে এসে বলেন, হিরো আলম আমাকে 1 বছর আগে বিয়ে করেছেন। আমি তার গ্রামের বাড়িতে তার ছেলে মেয়ের সঙ্গে থাকি। তিনি বলেন, আলমের বাবার চিকিৎসার জন্য ঢাকায় এসে ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স হাসপাতালেও আমি ছিলাম। আমার কাছে এ বিষয়ে যথেষ্ট প্রমাণ আছে। এর আগে রোববার 27 এপ্রিল দুপুরে নিজ ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট দেন রিয়ামনি। তাতে তিনি লিখেন, হিরো আলমের পঞ্চম বউকে নিয়ে আজ রাত 8টায় রামপুরার বেটার লাইফ হাসপাতালের পাশে উঠান রেস্টুরেন্টের রুফটপে সংবাদ সম্মেলন করা হবে। সাংবাদিক ভাই বোনেরা আমন্ত্রিত। তবে হিরো আলম 5টি বিয়ে করেছেন এমন তথ্য কখনো পাওয়া যায়নি। এখন পর্যন্ত প্রাপ্ত তথ্য বলছে রিয়ামনি সহ 3টি বিয়ে করেছেন তিনি। শোনা যাচ্ছে রিয়ামনির পর আরও একটি বিয়ে করেছেন হিরো। এমনটি হলে এটি হবে বগুড়ার সাবেক ডিশ ব্যবসায়ী হিরো আলমের চতুর্থ বিয়ে। এর আগে শনিবার দুপুরে গাজীপুরের কালিয়াকৈর উপজেলার জামালপুর মিয়া শিশুমেলা পার্কে সাংবাদিকদের হিরো আলম বলেন, আমার বাবা মৃত্যুশয্যায়, অথচ আমার স্ত্রী রিয়ামনি বাবার কাছে না এসে ম্যাক্স রাজুর সঙ্গে ডান্স ভিডিও বানায়। এই মেয়েকে নিয়ে কি সংসার করা যায়? তাই আমি রিয়ামনিকে তালাক দিয়েছি। এই রিয়ামনির কারণে আমার সংসার, যে মেয়ে আমার বাবার দেখাশোনা করেছে সেই মিথির সংসার ও ম্যাক্স রাজুর স্ত্রী ইতির সংসার ভেঙে গেছে। একসঙ্গে কাজ করতে গিয়ে রিয়ামনির প্রেমে পড়েছিল হিরো আলম। সে কারণেই মডেল নুসরাত জাহান হিরো আলমকে ডিভোর্স দেন। পরে রিয়ামনিকে বিয়ে করেন। তার সঙ্গে জুটি বেঁধে বেশ কিছু কাজ করেছেন হিরো আলম। এর আগে 2010 সালে সাদিয়া বেগম সুমির সঙ্গে বিয়ে হয় হিরো আলমের। সেই সংসারে আলো ও আখি নামে দুই মেয়ে ও আবির নামে এক ছেলে সন্তান রয়েছে। 2015 সালের দিকে কমেডিয়ান হিসেবে ফেসবুকে ভাইরাল হন হিরো আলম। 2019 সালে 6 মাস যৌতুকের দাবিতে স্ত্রীকে মারধরের ঘটনায় করা মামলায় গ্রেপ্তার হন হিরো আলম। পরে 7ই মার্চ দুপুর 12টার দিকে বগুড়ার অতিরিক্ত মুখ্য বিচারিক হাকিম আদালতের বিচারক আহমেদ শাহরিয়ার তারেক তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। সুমিকে মারধরের অভিযোগে 6 মার্চ বগুড়ার সদর থানায় মামলা করেন হিরো আলমের শ্বশুর সাইফুল ইসলাম। ওই বছরের 19শে এপ্রিল জামিনে মুক্তি পান হিরো আলম। 10,000 টাকা বন্ডের বিপরীতে তার জামিন মঞ্জুর করেন বগুড়া জেলা ও দায়রা জজ আদালতের বিচারক নরেশ চন্দ্র সরকার। তবে প্রথম স্ত্রীর সঙ্গে ছাড়াছাড়ি হওয়ার বিষয়টি নিশ্চিত হওয়া যায়নি। আশা করছি আপনারা পুরো নিউজটি মনোযোগ সহকারে শুনেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।